১৫ শতাংশ জমি পানের বরের পরগুলা তুলে ফেলায় দিয়েছে এবং আমার কলা বাগ কাটতেছে, আমার আরও জমির আটকায় দিয়েছে। রুস্তম, আবুল হোসেন তারা কয় তোরা সপরিবারে ধ্বংস করে দিয়াম, তুই দেশ ছাড়াতে না, তোরা মাইরা যেমনি হোক তোরা অচেতন করিয়া তোরা ফালায়া তুই আমাদের এটা সব তুই এমনি যাবি গা। আমি সূক্ষ্ম বিচার চাই।
আবুল হোসেন এবং রুস্তম আলী দীর্ঘদিন যাবৎ আমাদের পিছনে লেগে আছে। তারা আমাদের বিভিন্নভাবে ক্ষতি করতেছে। আমাদের এই যে দেখতেছেন, আমার বাবা লোন নিয়ে 2 লাখ টাকা লোন নিয়ে এই যে প্রাণের বরটা দিছে পরে 3, 4 থেকে 5 মাস হইব। এখন এই শত্রুতার জেরে কালকে রাত্রে ওরা এই সবগুলা পর পুরা বরের পর উঠায় ফেলছে। এখন আমরা এটার সুষ্ঠু বিচার চাই। আমরা বাড়ি থেকে বের হইতে পারি না, আমার হুমকি দেয়, আমাকে মেরে ফেলবে, আমার পরিবারকে সপরিবারকে ধ্বংস করে ফেলবে, আমার বাড়ি থেকে বের হতে পারি না। আবুল হোসেন এই আওয়ামী লীগের 6 নং ওয়ার্ডের সভাপতি, যুবলীগের সভাপতি। আর রুস্তম আলী উনি ওনার সাথে থাকে সবসময়। উনি এই দুজনে মিলে আমার কলা গাছ, আমার পানের বর, মানে আমার সকল কিছু, এই যে জমি, আমার ধানের জমি করার জন্য আমাকে দেয় না, আমার বাধা দেয়।
জমি
এই যে কালকে রাতে এগুলো আমার সবগুলো উঠায় ফেলছে। এখন আমার 2 থেকে 2.5 লক্ষ টাকা আমার আনুমানিক ক্ষতি হয়েছে। আমি এটার সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই।
আপনার কি নিয়ে সমস্যা?
পারিবারিক জের, আবার জমি জমা নিয়ে একটু একটু হালকা সমস্যা, এই কারণে এগুলা করতেছে।
গাছ গাছ নিচে গাছ।
আমাদের আরও পূর্বে আরও অনেক গাছ নিয়ে গেছে, এটার বিরুদ্ধে আমরা মামলাও করছি, কিন্তু এখনও কোনো ফলাফল পাইতেছি না। এখন আমাদের মেরে ফেলার হুমকি দিতেছে।
কেন পাচ্ছেন না ফলাফল? আপনি কি মনে
আমরা আইনের আশ্রয় নিছি, কিন্তু আমাদের তারা অনেক ইয়া করতেছে, কিন্তু ওরার হাত অনেক শক্তিশালী, এই কারণে আমরা এখনো বিচার পাইতেছি না। এখন আমরা মানে জীবন নাশের হুমকিতে ভুগতেছি। আমাদের যে কোনো টাইমে আমাদের মেরে ফেলতে পারে। আমরা এটা সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই। আবুল হোসেন আওয়ামী লীগের 6 নং ওয়ার্ডের সভাপতি। আওয়ামী লীগ চলাকালীন উনি অনেক অত্যাচার করছে আমাদের কাছে। আরও আমাদের ছবি টবি আছে, আমার বাবারে অনেক মারছে। আওয়ামী লীগের সময় কুলে উঠতে পারছে না। এখন এই অরাজকতা, এই সরকার পতন হওয়ার পরে আরও অরাজকতা বৃদ্ধি করে দিয়েছে। আমাদের পান নাশের হুমকি দিয়েছে, আমাদের সরাসরি মেরে ফেলার হুমকি দিয়েছে, আমাদের একেবারে ধ্বংস করে দিবে। সে আমাদের অনেক অত্যাচার করছে। আওয়ামী লীগ থাকার কারণে আমরা তার কোনো বিচার করতে পারি নাই। স্বৈরাচারী শেখ হাসিনার পতনের পরও সে আরও অরাজকতা চালিয়ে যাইতেছে, কিন্তু আমরা এখনও বিচার পাইতেছি না।
তারা কাগজ টাগজ মানে না। ফর্সা আবুল হোসেন আওয়ামী লীগের সভাপতি, আর শাহজাহান, রুস্তম আলী, এরা তিনজনে মিলিয়ে আমাদের এই ক্ষতিগ্রস্ত করতেছে। আমরা মাইরা চাইরা স্যার গাছ নিছি, কাঠের গাছ নিছি, কলা বাগান সাগান সব কাটছি। আমি নরসিংদী কোর্টে মামলা দিছি স্যার, তারার অত্যাচার আমি এটারও কিছু করতে পারি না। ওখানে স্যার এই কাগজ টাগজ না মান্য বাড়ি ঘরও বানছে, এরপরে ওখানে পানের বড় ধ্বংস করে দিছে স্যার। আমি গরিব মানুষ স্যার, এইটুক নিয়েই আমি এই ছেলে মেয়ে লেখাপড়া করে আমি কি দিয়া কি করবো স্যার? আমার স্বামী লোন তুললা 2 লক্ষ টাকা লোন তুললা এখানে করছি, ওখানে আমি কি করে চলবো স্যার?
এর আগেও শুনছি যে আপনার স্বামীকে মারধর করছে।
আপনারা হ্যাঁ, মারপিট করছি, প্রচুর মারছে স্যার, রক্ত ফানো হয়েছে অনেক।
কিরকম মারধর করছিল?
আমার নিজেরও মারছে, এই ছেলে মেয়েরও মারছি।
কে কে মারছিল?
মারছে আবুল হোসেন, রুস্তম আলী।
এই প্রশাসনের কোনো ব্যবস্থা নেন নাই?
নিছি স্যার, নিয়ে হলো ফাঁড়ির মধ্যে কোনো অবজেকশন দিলে তারা কোনো কাজ করে না।
কারণ কি?
কারণ এই যে শাহজাহানের হাতে লোক আছে, তার বাতি যে এসপি হেরে দিয়া সব কিছু ধ্বংস শেষ করে দেয় স্যার। আমরা থানায় কোনো বিচার পাই না, ফাঁড়ির দেওয়া স্যার কোনো বিচার। আমি স্যার আপনার কাছে সূক্ষ্ম বিচার চাই।